আপনারা দেখছেন সূর্য মামা। বিডি ওম্যান্স রেড দলটি টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন, তবে তারা ব্যাটিংয়ে খুব একটা সুবিধা করতে পারেনি। নারী দল নির্ধারিত 50 ওভারের 20 ওভার 4 বলে মাত্র 49 রান করেই অল আউট হয়ে যায়। দলের হয়ে সুলতানা ব্যতীত কেউই দুই অঙ্কের ঘর স্পর্শ করতে পারেনি। সুলতানা 22 বলে 18 রান ও সুমাইয়া 21 বলে 8 রান করেন। বিডি বয়েজ আন্ডার 15 দলটি শুরু থেকেই ভালো বল করেছে। দলের হয়ে আবিদ 6 ওভার 4 বলে মাত্র 9 রান দিয়ে 3 উইকেট ও সোলাইমান 4 ওভার বল করে 6 রান দিয়ে 3 উইকেট নেন। এছাড়াও অমিত 6 ওভার বল করে 13 রান দিয়ে 2টি উইকেট পায়। বিডি ওম্যান্স রেড দলের ব্যাটিং দেখে মনে হচ্ছিল তারা যেন উইকেটে আসা যাওয়ার মিছিল শুরু করেছেন। 50 ওভারে মাত্র 50 রানের টার্গেটে ব্যাট করতে নামেন বিডি বয়েজ আন্ডার 15। অল্প রানের টার্গেট হওয়ায় তারা দেখে শুনে খেলতে থাকে। দলের হয়ে ইরফান 35 বলে 29 রান not out ও ওম 24 বলে 16 রান করেন। নারী দলের হয়ে ফাহিমা ও ফুয়ারা একটি করে উইকেট নেয়। মাত্র 11 ওভার 5 বলে 8 উইকেট হাতে রেখে খুব সহজেই বিডি বয়েজ আন্ডার 15 ম্যাচটি জিতে যায়। এই ছিল আজকের ম্যাচের সংক্ষিপ্ত বিবরণী।
ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামতটি আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান।
সূর্যমামা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।